সকল মানুষের সার্বিক কল্যাণে সমাজ ও রাষ্ট্রে ইসলামের আইন বিধান প্রতিষ্ঠার উপায় বিষয়ে ইসলামী সমাজের উদ্যোগে শান্তিপূর্ণ গণজমায়েত। আজকের এই শান্তিপূর্ণ গণজমায়েতে এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী সমাজ নারায়ণগঞ্জ জেলার সম্মানিত দায়িত্বশীল জনাব মাস্টার আব্দুল কাইয়ুম সাহেব। জনাব মাস্টার আব্দুল কাইয়ুম সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আমানতু বিল্লাহ, সাদাকাল্লাহুল আযীম। সকল মানুষের সার্বিক কল্যাণে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে ঢাকার প্রাণ কেন্দ্র বাসাবো খেলার মাঠে শান্তিপূর্ণ গণজামায়েত এই ইসলামী সমাজের উদ্যোগ। আজকের এই গণজামায়েতের প্রধান অতিথি, প্রধান আকর্ষণ আল্লাহর সার্বভৌমত্ব বিধান কর্তৃত্বের ভিত্তিতে নেতৃত্ব দানকারী নেতা হযরতুল আল্লাম জনাব সৈয়দ হুমায়ূন কবীর উপস্থিত ইসলামী সমাজের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং উপস্থিত অনুপস্থিত সকলকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, আমি মহাগ্রন্থ আল কোরআন আলী ইমরান থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের উপলক্ষ হইল হযরত ঈসা আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছিল, ইন্নাল্লাহা রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। তার জাতির লোকদেরকে দাওয়াত দিয়েছিল, নিশ্চয় আল্লাহ আমার রব এবং তোমাদেরও রব, অতএব তাহাকে রব মানো এবং তাহারই ইবাদত করো, এটাই সহজ সরল সঠিক পথ। একই পর্যায়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, আল্লাহকে রব মানো, ওই রবেরই ইবাদত করো। প্রত্যেক নবী রাসূলই দাওয়াত দিয়েছিলেন। আজকে ইসলামী সমাজ যে দাওয়াত নিয়ে ফিরতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে, সেই একই দাওয়াত, আল্লাহকে রব মানো এবং ওই রবের ইবাদত করো, এটাই সহজ সরল সঠিক পথ। আল্লাহকে রব মানতে হলে কি বর্জন করতে হবে, কি গ্রহণ করতে হবে, এগুলা নিয়ে সামনে আরো অনেক বক্তারা আছে, আলোচনা করবেন। আমার শরীর অসুস্থ, বেশি ভালো না, কথাবার্তা বুঝতে পারতেছে, তারপর আমির সাহেবের অনুরোধে আমি দাঁড়াইছি। তো এখন আমির সাহেব আলোচনা করবেন সামনে, আপনারা ধৈর্য ধরে শুনবেন। এই বলে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।